Bangali হেসেলের আমি কবিতা। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরোয়াভাবে Egg Chili. আমি নিয়েছি ছটা ডিম, ডিমগুলো সিদ্ধ করে নেওয়া হয়েছে। কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ আর গোটা কয়েক পাঁচ ছটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। নিয়েছি একটা ক্যাপসিকাম ভালো করে কুচিয়ে। এখানে একটু গ্রেভিটা ভালো হওয়ার জন্যে নিয়েছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ টমেটো কেচাপ, দেড় টেবিল চামচ সয়া সস, এখানে এক চা চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা একটু ভালো করে গরম করে নিয়ে আমি ডিমগুলো ভেজে তুলব। হাই ফ্লেমে দিয়ে তেলটাকে একটু গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি গ্যাসটা ফ্লেমটা লো করে দিলাম। একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। ভেজে তুলে নিয়ে ওই তেলে আমি লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচিটা একটু ভালো করে ভেজে নেব। মিনিট দুয়েক পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা নরম হয়ে গেছে, হালকা লালও হয়েছে। আমি এবার ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটাও পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম সুন্দর নরম হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ বাটা লঙ্কা। বাটা লঙ্কাটা কারো যদি ঝাল কম খেতে ইচ্ছা হয় নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটাটা, তার সাথে আদা রসুন বাটা। এটাকেও দিয়ে মিনিট দুয়েক ভালো করে ভাজতে হবে মশলাটা। সব মশলা একসাথে ভাজার পরে গা থেকে কিন্তু আস্তে আস্তে তেল ছাড়ছে। আমি এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি আর দেবো স্বাদ মতন নুন। আমি এখানে এক চা চামচই দিলাম। এবার দিচ্ছি টমেটো কেচাপ, সাথে সয়া সস। গ্যাসের আঁচটা কিন্তু এই পর্যায়ে লো ফ্লেমেই রাখতে হবে। দিয়ে দিচ্ছি একটু জল। ফ্লেমটাকে একটু মাঝারি করে দিচ্ছি একটু ফুটে ওঠার জন্যে।
গ্রেভিটা ফুটে উঠেছে, এবার আমি ভেজে রাখা ডিমগুলোকে এখানে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে রান্না করলে ডিমগুলো খেতে খুব সুন্দর টেস্টি জুসি হয়। আজকে আমাদের এগ চিলি কম রেডি।